বাচ্চা উঠাইছে, আজকে ফুটছে একটা বাচ্চা, বাচ্চা।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতে পাচ্ছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে ছোট একটা ভিডিও দেবো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে আছে সব থরের কবুতরগুলা। এখানে টোটাল 23 পেয়ার থরে আছে। এখানেও আছে কিছু কিছু কবুতর ডিমে আছে, কিছু কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে, আর কিছু কবুতরের বাচ্চা ফুটবে, 2-4 জোড়া এখন অলরেডি ফুটছে। তো এদিকে একটু দেখাই, দুদিন আগে আমরা হাঁস আনছি, এটা বেলজিয়াম হাঁস, সাদা হাঁস। এই যে বাচ্চাগুলা, এগুলার আজকে বয়স হয়েছে 17 দিন, 17 দিনের বাচ্চা এগুলা। এই যে একটা, এই যে আরো সবগুলা এখানে ছাড়া আছে। তো অনেকে আমার বলেন না যে ভাই আপনার কবুতরের লকটা এত অপরিষ্কার কেন? তো এখানে হাঁস থাকে, মুরগিও থাকে, আর আমার কবুতরের খাবার যেগুলা নিচে পড়ে হাঁসে মুরগিতে সব খাইয়া ফেলায়, সেই কারণে আমার খাবার অপচয় খুব কম হয়। তো এখানে 10টা বাচ্চা আনছি মাশাআল্লাহ দিলে, বাচ্চাগুলো সুস্থ আছে, দোয়া করেন সবাই জানি সুস্থ থাকে। এখানে 10টা বাচ্চা, এগুলা এখনো শুকনার ভিতরে রাখতে হয়, ভিজান যাইব না, ভিজাইলে সমস্যা এক মাস সময়। তো এগুলা 17 দিনের বাচ্চা। তো অন্য কবুতরগুলো আছে সেগুলো দেখাই। চলো আলহামদুলিল্লাহ, এখানে এই যে দুইটা বাচ্চা আছে, সিলভার চুইটালের বাচ্চা। এই সিলভার নটটা আমার টুর্নামেন্টে থেকে আসা এবার। আর এই যে মাটিটা বসে রয়েছে, ডিমে বসে রয়েছে, দুইটা ডিম কমপ্লিট করলো আজকে। তো এই বাচ্চা দুইটা 2-3 দিন পরে বাইরে বের করে দিব। এখন খাবার শিখছে, খাবার খাওয়া শিখে গেছে, কিন্তু পানি এখনো খায় নাই। যদি পানি খাওয়া দেখি যে পানি খাইতেছে বাচ্চা দুইটা, তখন বাচ্চা দুইটারে বাইরে দিয়ে দিব। আর পানি না খাইলে, যতদিন পানি না খাইবো সেতদিন মানে অতদিন আমি বাইরে দিব না। পানি খাওয়া শিখে গেলেই বাইরে দিয়ে দিব। তো এইদিকে আমার একটা পছন্দের পেয়ার আছে, এই পেয়ারটা বাচ্চা উঠাইছে, একটা ডিম জমছিল, দুইটা ডিম পারছিল, একটা ডিমের থেকে একটা বাচ্চা উঠছে। এদিকে আমার এই যে মাদের 31 টুর্নামেন্ট খেলা, এই নটটা আমার 6টা টুর্নামেন্ট খেলা, মাশাআল্লাহ দিলে দুইটা বাচ্চাই উঠছে, কালকে বাচ্চা দুইটা ফুটছে। তো এই যে বাচ্চা দুইটা বালু দিয়ে দিছি, অনেকে বালু দিলে অনেক সমস্যা বলে, তো দেখেন ছোট বাচ্চারে আমি বালু দিয়ে দিছি, আমার এখানে কোনো সমস্যা হয় না। তো যার যদি সমস্যা মনে হয় সে দিবেন না। এখানে আমার এই সিলভার পেয়ারটা বাচ্চা উঠাইছে, আজকে ফুটছে একটা বাচ্চা।
বাচ্চা ফুটলো মাত্র, ছোট বাচ্চা, এগুলো বালুর মধ্যে আছে, কোনো সমস্যা হওয়ার কথা না। অনেকে বালু দিতে চায় না যে কোনো সমস্যা হইব কিনা, এই কারণে আমি বালু দিই। বালু দিয়ে আমি খুব ভালো উপকার পাইছি। আল্লাহ, এখানে আমাদের রেসার বাচ্চা দুইটা সুন্দর মতো দেখতে দেখতে মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে, হয়তো আর 5-7 দিনের ভিতরে বাইরে দিয়ে দিব ঢাপিতে। তো এই হলো বাচ্চা, এই হলো বাচ্চার মা, এই হলো বাচ্চার বাপ। আর এখানে আমার আর্মি পেয়ারের দুইটা বাচ্চা হয়েছে, এই যে দুইটা বাচ্চা মাশাআল্লাহ, এগুলাও 5-7 দিনের ভিতরে বের করে দিব। এখানে আছে আমার পছন্দের সবজি পেয়ারটা, সবজি পেয়ারের বাচ্চা উঠছে দুইটা। এই বাচ্চা দুইটা বড় হইলে আল্লাহ যদি বাচ্চা রাখে তো চৌরাস্তার জনি ভাই, গাজীপুর চৌরাস্তার জনি ভাই, জনি ভাইরে বাচ্চা দুইটা দিতে হইব। তো এই হলো কবুতরগুলা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমার এই সাপচিলা নটটার সাথে আমার এই আর্মি মাদিটার পেয়ার দিছি। এবারই ফার্স্ট টাইম বাচ্চা নিছি দুইটা, মাশাআল্লাহ দিলে বাচ্চা যেরকম চাইছি তার চাইতে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো বাচ্চা পাইছি। এই দুইটা বাচ্চা, এদেরই বাচ্চা একটা বাবার মতো হয়েছে আর একটা মার চাইতেও খাতারনাক হয়েছে মাশাআল্লাহ। তো এদিকে ছোট একটা বাচ্চা আছে, এটা ওর বাচ্চা নয়, এটা আমার আর্মি বাচ্চা, সিঙ্গেল বাচ্চা। ওর বাচ্চা দুইটা অন্যটার তলে দিয়ে রাখছি। এই হলো আরেকটা পেয়ার, এগুলার মা বাবা আবার ডিম দিব। আর এইদিকে আমার সিলভারের বাচ্চা দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে। এই হলো আমার একটা সিলভার পেয়ার, এই বাচ্চা দুইটা খুবই পছন্দের আমার। আর এদিকে যে পেয়ারটা আছে এই পেয়ারের বাচ্চা ওই যে নিচে দেখালাম যে সিঙ্গেল একটা বাচ্চা, আর্মির বাচ্চা বললাম, এই পেয়ারের বাচ্চাই ওই সিঙ্গেল বাচ্চাটা। আর ওই পেয়ারের বাচ্চাই আমি এই দুইটার তলে দিয়ে দিছি। এই দুইটা বাচ্চা মাশাআল্লাহ, এগুলো অনেক ভালো বাচ্চা খাওয়ায়, অনেক ভালো বাচ্চা খাওয়ায়, এই কারণে এই দুইটা বাচ্চা অবতলে। তো এই ছিল কবুতরগুলা। এখানে আমার খুবই পুরান একটা আর্মি মাদি, এই যে মাদি কবুতরটা, এই যে নর কবুতরটা ডিমে বসে রয়েছে। তো এগুলার ডিম জমছে, বাচ্চা ফুটবে কিছুদিনের ভিতরেই। তো যাই হোক, আর এদিকে চিলা পেয়ারটা আছে, চিলা, এই যে চিলা মাদিটা, চিলা মাদি, এই যে চিলা নর, এগুলা সারাসারি লাইনেরই, যারা দেখতেছেন বুঝতে পারবেন হয়তো। তো কালারিং কবুতর একটু ভাল লাগতেছে ইদানিং, এই কারণে দু এক জোড়া কালারিং কবুতর উঠাইলাম। তো যাই হোক, এই ছিল ভিডিও। তো আল্লাহ সবার ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আর হাঁসের বাচ্চাগুলা যে যার মতো খাইতেছে, দৌড়াইতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এনে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।